অন্যদিকে না।
Hello everyone, welcome and welcome back to my channel. তো আজকে আমরা শেয়ার করব আমাদের মানে আমার বিয়ের কিছু গিফট, যেটা আমাদের এই বাড়ির। তো কিছু গিফট রয়েছে, আর প্রায় চার ভাগের মধ্যে তিন ভাগ আমাদের আমার শ্বশুরবাড়ি দেওয়া হয়ে গেছে, আর কিছু কিছু জিনিস এখানে রয়েছে যেটা লাস্টে আর কি দেওয়া হয়েছে। তো ওইগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টে যেটা দেখাবো, বোন দেখা এক এক করে। তো ফার্স্টে একটা রয়েছে
বালতি,
বালতি, আর এটা
আর এটা আছে একটা কলসি।
এটা হচ্ছে স্টিলের বালতি, যেই দিয়েছে ভালো কাজ করেছে, কারণ বালতি লাগে আমাদের, পুজোর হোক এমনি নর্মাল কাজ হোক আমাদের বালতি লাগে।
খুলবো এটা?
মা এটা একটু ধরো।
এটা খুলতে হবে না, খুলবে?
আর এই একটা দিয়েছে হচ্ছে কলসি, কলসি তো এটা নেওয়া হয়নি, তো এটা এই বাড়ির ঠাকুর ঘরের জন্য যেটা খোলা হয়েছিল। এটা হচ্ছে ননস্টিকের একটা প্যান পিন বলে নাকি, pan pin pan বলে, fry pan, আমি জানি না, আমার বোন জানে তো।
Pan pan fry pan আছে। না, লেখাই আছে তাই বললাম।
আচ্ছা, ননস্টিকের এরকম একটা প্যান যেটা রান্না বান্না করা যাবে, যেটাও কাজে লাগবে।
ডিম ভাজি।
তো এরকম একটা প্লেট দিয়েছে কাট ইসে, আর একটা হ্যাঁ ঢাকনা দিয়েছে, আর একটা চামচ, আর ভেতরে একটা মাজার কি বলে এটা কসবাইট দিয়েছে।
ঢাকনা ঢাকনা। হুম।
হেবি তো, এগুলো তো প্যাকিং খুলতে হবে তাহলে।
হ্যাঁ, আরও একটা
এই একটা,
হলো,
হ্যাঁ, করবো।
এই একটা
হ্যাঁ দেখো ওটা কি আছে।
বাটি।
বাটি আর কাপ আছে।
আরে বউ আছে।
এই একটা আছে তোমার কফি মাগ বলা ভুল, এটা হচ্ছে প্লাস্টিক টাইপের, হ্যাঁ কাপ সেট, চারটে বাটি আর চারটে কাপ।
ওই কাপ টাইপ।
তাও একটা কাপ সেট।
আর এটা আছে একটা কাপ সেট যেটা আমি তোমাদের খুলে দেখাচ্ছি।
ঠিক আছে দাও।
হ্যাঁ, এটা হচ্ছে ছটা বাট ছটা প্লেট আর ছটা কাপ সেট। এই যে এখানে প্লেটও রয়েছে, এখানে ছটা কাপ রয়েছে, যেটা পুরো খুলে দেখাচ্ছি না।
এটা দেখতেও ভালো,
এটা দেখতেও সুন্দর, আমার বোনের favourite colour by the way yellow and হোয়াইটের কম্বিনেশন আছে।
favourite মানে মনে
না।
কি ঘড়িটা?
ওয়াও,
বাহ, ঘড়িটা তো ভালো লাগছে,
না,
নেবে নেবে।
সুন্দর লাগছে।
মা বাবার ঘরে লাগিয়ে দেবে।
এই যে একটা ঘড়ি আছে।
ওই বাড়িতে ঘড়ি পেয়েছিলিস?
হ্যাঁ, ওই বাড়িতে অনেকগুলো ঘড়ি পেয়েছি। এই একটা ঘড়ি আছে যেটা দারুণ দেখতে, যে দিয়েছে খুবই সুন্দর হয়েছে ঘড়িটা, এটাও আমাদের কাজে লাগবে। এটা আমি আমাদের রুমে, আমার রুমেও টানাতে পারি কিংবা বাইরেও টানাতে পারি, মানে এরকম সাইজে, সেগুলো পরে খুলবো।
এটাতে কাছের কিছু আছে।
এখানে অনেকগুলো গিফট রয়েছে। তো এই হচ্ছে আমাদের সব গিফট, যেটা এক একটা করে এখন খুলবো, কয়েকটা খুলেছি আরও দেখাচ্ছি। অ্যান্ড এই হচ্ছে আমাদের একটা, দেখো এদিকে, এই হচ্ছে একটা বোল সেট, যেখানটাতে একটা বড় বাটি রয়েছে আর চারটে ছোট ছোট বাটি রয়েছে, আর একটা চামচ টাইপের দেওয়া রয়েছে। এটা খুব সুন্দর, এটা কাচের। আমার বোন এবার খুলছে এটা বড় গিফট, এটা সামনে সরিয়ে নিয়ে এসে দেখা।
এটাতে মনে হয় ডিনার সেট, মনে হয় ডিনার সেট আছে।
হুম, তুমিও খোলো, খুলতে থাকো।
এতগুলো ডিনার সেট পাইছিস, তাহলে আমার ওইখানে না কিনলেই হইতো, দুইটা তিনটা সেট কিনলাম।
আমার মা দুটো এক্সট্রা কিনেছে ডিনার সেট।
হুম,
প্লেটও হতে পারে।
হ্যাঁ, না ডিনার সেট দেখে বোঝা যাচ্ছে।
ও এখানে আর একটা আছে প্রেসার কুকার, ঠিক বিয়ের কদিন আগেই কিনেছে। আর তারপরে ওই বাড়ি থেকে একটা দিয়েছে।
এটা দিয়েছে মৌসুমিরা।
না ওইটা ওইটা বললো তো ডিনার
না না মৌসুমি এটা দিলি?
না, এইটাই।
প্রেসার কুকারে
ও মৌসুমিদেরও গিফট খোলা হবে। তো এটা খোলার কিছু নেই। এখানে একটা প্রেশার কুকার আছে যেটা যত সম্ভব পাঁচ লিটারের। তো এখানে খোলার কিছু নেই, প্রেশার কুকার। তাও তোমাদের একবার দেখিয়ে খুলবো না?
না খুলিস না বেকার।
বারোশো।
না না অত দাম না।
দে।
ওয়াও, এই একটা বোল সেট, এটাও খুব সুন্দর। এটা পিঙ্ক কালার, নীল কালার আর সবুজ কালার, এটাও খুব সুন্দর।
দিদির মাঝখানে একটা ফেভারিট কালার।
তিনটে মোটামুটি ব্লু।
কোনটা কোনটা?
পিঙ্ক
ও এটার বক্স আছে, বক্সটা আরও
এটা মৌসুমীরা দিয়েছে।
এই ছুরি টাইপের। হ্যাঁ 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 হ্যাঁ
তাই? আচ্ছা,
মৌসুমী, তোর এটা সুন্দর।
ও আরও একটা ডিনার সেট, বোনের হাতেও একটা ডিনার সেট রয়েছে। ডিনার সেট না জানি না, বোল সেট মেবি এটা।
ডিনার সেটই।
ও এটা হচ্ছে কি জানি বলে বোন, এটা এই কি পাথর বলে এটা?
পোর্সেলিন, পোর্সেলিন, পোর্সেলিন চায়না, যেটা চায়না ক্লে দিয়ে বানায়।
হ্যাঁ
ও
এরকম দুটো বাটি আছে, চীনা মাটির।
নে রেখে দাও।
এটা হচ্ছে কি কড়ির সেট, কড়ি
আমাদের একটা ডিনার
সেমই সেম প্যাটার্নেরই।
সেম। না না আলাদা আলাদা।
আর এরকম প্লেট আছে সেম বলতে একটু কালার।
পরে এগুলো ডিনার সেট, ডিনার হিসেবে খেতে পারবে।
হ্যাঁ ডিনার সেট, এগুলো একটু রিক্স আছে।
আর এটা এরকম, এটা এরকম লাল ফুল আছে,
হ্যাঁ রেড কালারের।
কি গন্ধ।
মৌসুমি দেখ, কই রে, দেখছিস তো?
এটা তোদের মৌসুমি?
ও মৌসুমিদেরও প্রেশার কুকার।
হ্যাঁ আর খোলার দরকার নেই। দেখ
তো সেমই জিনিস আমার কাছে আর বোনের কাছে সেমই, মানে দুটো প্লেট, দুটো প্লেট, দুটো বাটির সেট, আর একটা মনে হয় বড় বোল আছে, একটা মনে হয় না এটা বড় বোল।
ও এটা খোলা যাবে না, এই হবে প্রেসার কুকার।
সেম জিনিস আমাদের বাড়িতে আমার মাও কিনেছে। তো যাই হোক, কাচের কিছু আছে ওখানে।
এখানে কাছে কিছু আছে, এটা তাহলে
মৌসুমি ধরে একটু বাবু
জোরে বৃষ্টি পড়ছে, এই সাবা।
না,
বৃষ্টি জমতে সেই জল মেললাম। হ্যাঁ
আনবক্সিং করতে কিন্তু বেশ ভালোই লাগে বল বোন।
হ্যাঁ মানে একটা কিউরিয়াসিটি থাকে যে কি পেলাম।
কি হলো কি হলো এটা কি?
হ্যাঁ তারপরে লাস্টে বলবি কার কোন গিফটটা বেশি পছন্দ হয়েছে, ঠিক আছে?
এটা কাপ মনে হয়, এটা কাপ,
ইয়েস, আমরা যে কটা গুল মানে গিফট খুললাম, তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও কোনটা ভালো হয়েছে।
হ্যাঁ দোকানের দিক গেলাম আমি।
কাপ এটা বললাম না কাপ।
এই একটা কাপ সেট
সেম ওটার মতো।
দেখি দিদি,
সেম, এটা মেবি প্লাস্টিক না কিসের হতে পারে, কাচের হতে পারে তারপরে।
এইগুলো
এই একটা ব্ল্যাক, ব্ল্যাক কালারের মধ্যে একটা কাপ সেট, এটা ভালো মোটামুটি। ওটাও একটা ডিনার সেট,
বৃষ্টি ধরে পড়ছে তো।
এটা ছ পিসের আছে।
ওটাও ডিনার সেট, ওইগুলো সব ডিনার সেট।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো মোটামুটি আমাদের গিফট খোলা কমপ্লিট।
এটাও এক।
হ্যাঁ ডিনার সেট নাও।
কাপড় বুঝবে
এটা ছ পিসের আছে,
ওটা ছ পিস।
সিক্স পিস লেখা, সিক্স পিস। আর এটা হচ্ছে ইয়েলো কালারের উপর প্রিন্ট করা। তো আমাদের মোটামুটি সব আনবক্সিং করা হয়ে গেছে।
এটাই কি আছে প্রেসার কুকার?
হ্যাঁ দুটো।
দাঁড়াও একটু, এর মধ্যে সব থেকে তোমাদের কোন গিফটটা বেশি ভালো লেগেছে আর কোন গিফটটা ভালো লাগেনি বা যাই হোক সমস্ত কিছু আমাদের কমেন্টে জানিও। সো বাই ফর now.
এর মধ্যে আমাদের কার কোনটা ভালো লেগেছে? তোর কোনটা বেশ সব থেকে ভালো লেগেছে এর মধ্যে?
এই দেখি।
আমার ঘড়িটা ভালো লেগেছে।
কাপ। আমারও সেম ঘড়িটা, এই জন্য ওটা দেখে নিয়েছি।
তোমার কোনটা ভালো লেগেছে?
Pressure cooker.
তোমার সব থেকে
এ ওর প্রেশার কুকার ভালো লেগেছে।
প্রেসার কুকার
তোমাদের কোনটা ভালো লেগেছে কমেন্টে জানিও। সো বাই ফর now, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।
করো।